আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল কাল আবারও নতুন একটি ব্লগ নিয়ে ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমার আজকে বিশাল আয়োজন। তো কাদের জন্য আয়োজন করতেছি তাও অবশ্য আপনি দেখতে পাবেন। প্রথমে আপনাদের গোস মাছ দেখাইছি, আর এই যে ভাজি কুটে নিয়েছি রাত্রের বেলায়, পেঁয়াজ কাঁচামরিচ এগুলি রাতে কুটে রেখেছি। তো এখন আমি সবজি কাটতেছি, গুঁড়া মাছ রান্না করবো, বাইলার গুঁড়া, তার জন্য। তো চাচি শাশুড়ি বলছি রান্না করে করার জন্য, সে কিছুক্ষণ পরে চলে আসবে। তো আমি হলো সাতটা বাজে উঠছি, উইটা হাইরা ডিম সিদ্ধ করছি, ডালও অলরেডি বসাই দিছি। ডিম সিদ্ধ করতেছি, চুলায় ডাল বসাবো। আর গুঁড়া মাছের সবজিটা ভাবলাম কাইটা নেই, মেয়ে এখনও ঘুমায় রয়েছে, তার জন্য মেয়ে উঠলে তো তার মুখ ধোয়াইতে হবে, নাস্তা খাওয়াতে হবে, আমরাও নাস্তা খাবো, দেরি হয়ে যাবে, তার জন্য সকাল সকাল রান্নাটা বসাই দিছি। তো আমি আলু এখন গুঁড়া মাছের জন্য আলু আর বেগুনটা কেটে নিব, টমেটো কাটবো, ধনিয়া পাতা এগুলো কেটে রেখে দিব, গোসের জন্য আলু কাটবো, সব কিছু কাজে লাগবো। কয়েকদিন যাবতে আমি দাওয়াত করতে চাইতেছি আর করছি, কিন্তু তারাই ভাড়া বা মানে বলতেছে কি কয়েকদিন পরে আসি, কয়েকদিন পরে আসি, তার জন্য আর আসা হয় না। তো অবশেষে আজকে অবশ্যই আসবো। তো আমার অনেক ভালো লাগে, সবাই নিয়ে একসাথে খেতে পারলে ভালোই লাগে। সবাই আপনারা জানেন, সবাই একসাথে বৈশাখ খেলে অনেক ভালো লাগে, তো অনেক মজাও হয়। তো আমরা আজকে দাওয়াত করছি, তার জন্য সবাই মিলে একসাথে খাবো, অনেকেই শয়তানি ফাতরামি করব। তো সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, অল ফ্যামিলির জন্য, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবার মন ফ্রেশ থাকে, সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে। তো এটাই দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করব যেন আপনারাও তাতে আপনাদের ফ্যামিলি নিয়ে সুস্থভাবে থাকতে পারেন, ভালোভাবে দিনটা কাটাতে পারেন। তো আমার সঙ্গে থাকবেন আর আমার ফুল ভিডিওটি দেখবেন। আবারও বলে দিচ্ছি, ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের জন্য দোয়া করবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে তো আর আমি সামনের দিকে আগাতে পারবো না। আপনারা আছেন বলে আমি এই চ্যানেলে আসি, আপনাকে আপনারা আমাকে সাপোর্ট করেন। কিন্তু আমাকে কেউ কমেন্ট করে না, একজনই কমেন্ট করে খালি নাড়া মাতার ভিডিও চাই। আমি কোথায় পাবো বলেন নাড়া মাতার ভিডিও? সে নাকি আমাকে টাকা দিবে, আমি টাকা দিয়ে পোলাপান ভাড়া করে আইনা নাড়া করবো, এটা কি হয় সম্ভব বলেন? তারপরে পাবলিক না আমারে পিটাইবে যে তুমি কার বাচ্চা ধরে নাড়া করো।
তো এটা কথা ঠিক না, এ কথা যেই বলছেন ভাইয়া বা আপু বলবেন না। নিজের বাচ্চাই নাড়া করা যায়, অন্যের বাচ্চাকে যে যদি ও হুকুম মানে অর্ডার না করে যে আমার বাচ্চাকে তুমি নাড়া করে দাও, তাহলে করা যায় না। পরে সে আমাকে পরবর্তীতে অনেক কিছুই বলবে। তো আমি এটা চাই না, মানুষের কথা শুনতে চাই না। তো আপনি অন্যভাবে কমেন্ট করেন, আমার ভিডিও কেমন হয় তার দিকে খেয়াল করেন আর কমেন্ট করেন, কিন্তু নাড়া মাতার ভিডিও আর চাবেন না। আর আমার হলো হোয়াটসঅ্যাপ কমে যাচ্ছে কিসের জন্য তা জানি না। যদি আপনারা আপুরা কেউ জানেন অবশ্যই আমার ভিডিওটি দেখেন, অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন যে কি কারণে কিসের জন্য আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে। আর আমার পাশে থাকবেন সব সময়। তো সবাই ভালো থাকবেন, কথা আর কি বলবো, ভালো থাকবেন। আরেকজন আছে ইটালি থেকে, বুঝছেন, আর আমি আইছি জাপান থেকে, আইছি গোস্ত আনছে ইটালির মানুষে, দেখেন। আর এখন হলো ডিমের রোস্ট হবে, মুরগির রোস্ট হয়ে গেছে গা। ওই তাইতে গেল কড়াই, তাইতে গেল, জালটা জমছে কঠিন ভাবে কাকি।
আপনি ডিম ঢেলে দিতে পারেন।
খুসুন লাগবে, খুসুন। আমি একটু লুসনি গাদা ধরতে পারতাম, খারাপ নেন ডালেন। কি কি রান্না করছি নানি হইছে তো পরে গুড়া মাছ রান্না করছি চুলার উপরে, ইলিশ মাছ, ডিম, শসা, মুরগির গোস, পাতাকপি ভাজি, ডাল, আর কিছু তিন ছয় হইছে ছয়। এই যে পোলাও রান্না করছি।
পাঁচটা পাঁচটা কেমন দেখা যায়।
না না
ধরার মানুষ নেই, একটু খারাপ, আমি একটু ধরে।
মা তুমি আরে ধরো।
এই যে আমি এখন হলো আমার দেবরের জন্য সোয়া কাটতেছি, দেখতে পাচ্ছেন? দেখা যাচ্ছে যার জন্য সে আর খেতে পারবে না।
হ্যাঁ
একটা রোস্ট দেই, রোস্ট দেই। এদিকে নিচে না মান, এদিকে নিচে না মান। টিপটা এমনি ভালো করে ধর, দেখা যায়।
ধরছি তো।
নাও তুমি খাও, দেন অফ করেন। ধরো নাই।
আমি আর সোয়া একসাথে খাম।
আসলে একটা
আমরা এলো ফকিন্নি, তোমরা সবাই এলো ব্যবসা।
আলু ডিম খাবো না? কি নিবা? মা তুমি লাগে পারবা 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 না। কেউ এমনি কর, ভিডিও বন্ধ করে আমি দেখাই।
এই স্যার
এই যে এমনি বলো।
আমলেট লাগবো।
প্লেট শর্মিলা প্লেট একটা।
সোয়ার একটা, শর্মিলার একটা।
খাওয়ার সময় বেশি বেশি হয়ে গেছে। মই একাকি পারতাম খাই না।
সবাই নাও, এক দাও এক দাও, শসা নাও।
মোবাইল শেষ।
তাহলে
এদিকে তাকাও তুমি।
দুটো করো
যাবে না, খাচ্ছ, খাইতে থাকো। আমাদের ছোঁয়া রেডি হয়েছে, তাকে একটু না দেখাইলে চলে না।
তো এখন সবাই খেতে বসে পড়ছে, সবাই আমার অপেক্ষা আছে। আমার চাচা শাশুড়ি বলতেছে আমি না খালে না সে খাবে না, তার জন্য আমিও খেতে বসে যাব। তো সবাই আমার সঙ্গেই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওতে কমেন্ট করবেন যে আমার আজকের ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে, বেশি বেশি করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।